তো আজকে হঠাৎ একটি প্রোগ্রাম হয়ে গেল আমাদের কাজের জন্য আসার জন্য। তো কিছু প্রোগ্রাম না, আজকে ছোটো মোটো কাজ আছে আমাদের। আমরা হচ্ছি রাজমিস্ত্রি, ছোটো ছোটো রাজমিস্ত্রি। তো আজকে জাস্ট রিল্যাক্স, তার মধ্যে আজকে অল্প স্বল্প কাজ আছে। তার মধ্যে আজকে প্রচণ্ড যে রোদ, রোদের টেম্পার, অসাধারণ টেম্পার। তো দেখতে পাচ্ছ আমি গামছা ধরে আছি। তার মধ্যে এদিকে আছো তোমার মেশিন টিশিং আছে, চলবে কাজ। একটি জাস্ট আজকে একটি সানসেট ঢালাই করব আজকে। তো দেখি সানসেটটা কীভাবে তৈরি হয় আমাদের সানসেটটা, তো দেখাবো, একটু কাজ বাকি আছে। এখানে আমাদের সানসেট তৈরি হবে এখানে, এটা থেকে রাউন্ড গোল্ড এটা এই পর্যন্ত গোটায় তোমার সব এদিকে রেডি হচ্ছে আমার জিনিসপাতি আমাদের। তার মধ্যে এদিকে মিশিং ফিশিং আছে, আরও অনেক কিছু আরও আইটেম হবে আমাদের। তার মধ্যে এগুলা গাঁথনি হয়ে গেছে, এগুলা গাঁথনি আমি আর একজন করছিলাম। আমি হচ্ছি ছোটো মোটো রাজমিস্ত্রি, বেশি বড় না। তো ট্রাই করছি যদি হতে পারি ভালো। তো ফাইনালি আমাদের এখন রড বান্ডা কমপ্লিট।